এটা খুব একটা কমন প্রশ্ন যেটা বাবা মা করে থাকেন যে হাইপোস্পেডিয়াস সার্জারি কি আসলে একবারে করা সম্ভব কিনা, বা সব বাচ্চাদের কি হাইপোস্পেডিয়াস সার্জারি একবারে বেশি অপারেশন লাগে কিনা। অপারেশনের সাকসেসটা নির্ভর করে দুইটা ফ্যাক্টরের উপর। একটা হচ্ছে যে এই বাচ্চাদের প্রস্রাবের রাস্তা যে লিঙ্গের মাথা থেকে সেটা কত নিচের দিকে আছে, এটা এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে এই বাচ্চার লিঙ্গটা কতটা বাঁকা, যেটাকে আমরা কর্ডি বলি। এই দুইটা ফ্যাক্টরের উপর নির্ভর করে যে এই অপারেশন কতটা সাকসেসফুল হবে। যেই বাচ্চার প্রস্রাবের ছিদ্রটা লিঙ্গের মাথা থেকে যত নিচের দিকে হবে এবং লিঙ্গটা যত বেশি বাঁকা হবে, তার অপারেশন সাকসেসফুল হওয়ার সম্ভাবনা তত কম। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে লিঙ্গ যদি বেশি বাঁকা থাকে এবং এটার ছিদ্রটা যদি অনেক নিচের দিকে থাকে, তাহলে সার্জন আগে থেকেই চিন্তা করে যে এটা 2 বা 3 ধাপে করা যায় কিনা। আর যদি লিঙ্গটা উপরের দিকে থাকে এবং লিঙ্গটা কম বাঁকা থাকে, সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই সার্জনরা চেষ্টা করে যে এটাকে একবারেই অপারেশনটা শেষ করার জন্য। কিন্তু দেখা যায় যে আপনি বিশ্বের যে কোনো দেশে যে কোনো সার্জন যত ভালোই হোক, যেগুলা রিপোর্ট বা যেগুলা সায়েন্টিফিক জার্নাল বা যেসব বইপত্র আছে সবগুলোতে বলা হচ্ছে যে এই হাইপোস্পেডিয়াস সার্জারির ক্ষেত্রে এটা একবারে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা মোটামুটি লেস দেন 80%। মানে হচ্ছে যে 20 ভাগের বেশি ক্ষেত্রেই এটা জটিলতা হয়। এবং যখন জটিলতা হয়, সবচেয়ে কমন যে জটিলতা হয় সেটা হচ্ছে যে, যে রাস্তাটা বানানো হয়, যে প্রস্রাবের রাস্তাটা ঠিক করা হয়, সেখানে একটা নতুন ছিদ্র হয়ে যায়। তখন দেখা যাচ্ছে যে বাচ্চা অপারেশনের আগে একটা রাস্তা দিয়ে প্রস্রাব আসতেছিল, অপারেশনের পরে দুটো রাস্তা দিয়ে প্রস্রাব আসতেছে, যেটাকে আমরা বলি ইউরেথ্রোকিউটেনিয়াস ফিস্টুলা, যে একটা এক্সট্রা ওপেনিং তৈরি হয়ে যায়। এবং দ্বিতীয় অপারেশনের মাধ্যমে এই দ্বিতীয় ছিদ্রটা যেটা হয় এটা বন্ধ করতে হয়। আরেকটা জটিলতা দেখা যায় যে এটা কমপ্লিট ফেল হয়। যদি লিঙ্গ যেটা বাঁকা থাকে সেটা যদি ঠিকঠাক সোজা করা না হয় অপারেশনের সময়, তাহলে দেখা যায় যে এই অপারেশনটা টোটাল ডিসরাপশন হয় বা একেবারেই অপারেশনটা ফেল হয়। এবং এই ক্ষেত্রে দেখা যায় যে দ্বিতীয় এবং তৃতীয় অপারেশন করা আরো জটিল হয়ে যায়, সেক্ষেত্রে একাধিক অপারেশন লাগতে পারে।